যেতে পারলাম না, আমি নির্বাচন হয়ে গেলেই পরিবারের সাথে দেখা করব। আমি পুলিশ কমিশনারকে বলেছি অপরাধী যেই হোক তাকে ইতিমধ্যেই তাকে যেন অবিলম্বে গ্রেপ্তার করা হয়। আর আমার দলীয় সূত্রে আমি যে খবর পেয়েছি তাতে যে ছেলেটি মেরেছে বলে পুলিশ সন্দেহ করছে, সে এর আগে ভাটপাড়ায় দুটো খুনের নায়ক পঙ্কজ বলে একটি ছেলের খুব ঘনিষ্ঠ, যে পঙ্কজ আবার অর্জুন সিংয়ের ঘনিষ্ঠ। পুলিশ ইনভেস্টিগেশন করে দেখছে, দেখা যাক পুলিশ ইনভেস্টিগেশন করে কি বার করে। আমার জানা নেই, এটা পুলিশ বলতে পারবে, আমি তো বলতে পারবো না। প্রিয়াঙ্কুরকে আদৌ কেউ গুলি চালিয়েছিল কি না, চালালে কে চালিয়েছে আমি জানি না, কারণ ক্রিমিনালদের ব্যাপারে খোঁজ অর্জুন সিং আমার থেকে অনেক বেশি রাখে, আমি এতটা রাখি না। কিন্তু এটুকু আমি যা খবর পাচ্ছি, যে গুলি চালিয়েছে আজকে, যাকে পুলিশ সাসপেক্ট করছে, সে অর্জুনের খুব ঘনিষ্ঠ পঙ্কজের সাকরেত। সেটা তো সবাই জানে যে অর্জুন সিং এসব বিক্রি করে। ওর তো রাজনীতি শুরু চোলাই মদ বিক্রি করে, ওটাও স্ট্যাটাস। ওর ঘরানা হচ্ছে চোলাই মদ, গাঁজা, হেরোইন। ও তো স্ট্যান্ডার্ডের, যার জন্য নিজে খুনি আর অনেক খুনের জন্ম দিয়েছে ভাটপাড়ার বুকে। এই জঞ্জাল পরিষ্কার করতে টাইম লাগবে। সেই 2023-এ যে হামলা হয়েছিল তখন আমি পুলিশকে বলেছিলাম যে এরকম হামলা হচ্ছে, তখনও তো যারা মেরেছে তারা অর্জুন সিংয়ের সাথেই ছিল। নিরাপত্তার ব্যবস্থা আমি করতে পারি না, এটা পুলিশ করে। আমার পক্ষে একটা, আমি তখন এমপিও ছিলাম না, যখন ঘটনাটা ঘটেছে তখন আমি এমপিও ছিলাম। ঘটনা ঘটেছিল তখন আমি থানায় বলেছিলাম যে যারা করেছে তারা অর্জুন সিংয়ের লোক, তারা অর্জুন সিংয়ের ঘনিষ্ঠ, আপনি একে সেভ করুন। হ্যাঁ, নিশ্চয়ই আমি রিকোয়েস্ট করেছিলাম। অর্জুন সিংয়ের মতো একটা ক্রিমিনাল এগুলো বলতে পারে, আমি তো বলতে পারবো না। আর পুলিশ কমিশনার ভাটপাড়া পুরো টোল পণ্ডিতদের জায়গা ছিল, সেই জায়গাটায় খুনি অর্জুন সিং সব খুনি তৈরি করেছে। সেই খুনির জঞ্জাল পরিষ্কার করতে একটু টাইম লাগবে। পুলিশ কমিশনার রিকোয়েস্ট করেছেন ও পুরো অঞ্চলটা সিসি ক্যামেরা দিয়ে মুড়ে দিতে। আমি আমার এমপি ল্যাডের 83 লক্ষ টাকা দিয়েছি, বাদবাকি টাকাটা ভাটপাড়া মিউনিসিপ্যালিটি দেবে। ভাটপাড়া জগদ্দলে আমার ধারণা ডিসেম্বর জানুয়ারির মধ্যে সমস্ত জায়গায় সিসি ক্যামেরা লেগে গেলে অপরাধ প্রবণতা কমবে।
পরিবার অশোক সাহা।
সে তো অর্জুন সিংয়ের সাথে তৃণমূল করতো, অর্জুন সিংয়ের সাথে তৃণমূল করতো, তারপরে পঙ্কজও তো তৃণমূল করতো, সব অর্জুন সিংয়ের কথায় তারা খুন করেছে। যারা খুন করে তারা খুনি, তারা কোনো দলের হয় না।
না, এখনও তৃণমূল করে আপনাদের সক্রিয় কর্মী যে আজকে গুলি খেলো অশোক সাহা।
কে? হ্যাঁ, তা আমার বললাম তো, সে তো আমি বলছি যে খুন করে সে খুনি, সে কোনো দলের হয় না।
না, অশোক সাহা তো তৃণমূল করে
হ্যাঁ, অশোক সাহু তো আমার দলের নেতা, আমার দলের নেতা, তাকে মেরেছে।
নেতা।
পুলিশ ব্যবস্থা নেবে, নিশ্চিত থাকুক, কেউ পার পাবে না।
বাংলায় কি চলছে সে আপনারাও জানেন, ব্যারাকপুর কি চলছে আপনারা দেখছেন। এই ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের রেটটা হয়ে গেছে 10,000 15,000। ক্রিমিনালদেরকে সিকিউরিটি দেয়, টাকা নিয়ে সিকিউরিটি দেয় এরা।
পার্টির তরফ থেকে পার্থ ভৌমিক বলে দেয় এই ক্রিমিনালকে বাঁচাতে হবে, ওই ক্রিমিনালের যত টাকা তোলার সেটা ওদের ভাগ বটোয়ারা হয়। এই যে আজকে গুলিটা চললো, ঠাকুর করুক বেঁচে যাক, যেই হোক, শত্রু হোক বন্ধু হোক, কিন্তু এই ছেলেটা অশোক সাহ 2 বছর আগে যারা আজকে ওকে গুলি মারলো, একটা মাস লিঞ্চিং হয়েছিল অজয় প্রসাদ বলে, ওটা রেপিস্ট ছিল। তখন এই লোহাচোর সোমনাথ শ্যাম বলেছিল কি আমার একটা আঙুল ভেঙে গেছে, যখন পাবলিক ওকে পিটিয়ে মেরেছিল, মনে আছে তো? বলেছিল আমার একটা আঙুল ভেঙে গেল। সেই লোহাচোরের ওই আকাশের ভাই সুজয় প্লাস টিপুয়া সোনুয়া রাজ পান্ডে, যে মনোজ পান্ডের নিজের ভাগনা, এরা ওখানে JJI jute mill line, Anglo India line, তারপরে আপনার ওই তিনসুতিয়া লাইন, যে অ্যাংলো ইন্ডিয়ার জুট মিলেরই একটা অংশ আছে, ওখানে জেহাদিদের ক্রিমিনালদের একটা আড্ডা হয়েছে আছে। সেখানে হিরোইন বিক্রি থেকে নিয়ে একটা মানুষ যদি যে ওখানে যে কুলি লাইনে থাকে 1 ঘন্টা 2 ঘন্টার জন্য 3 ঘন্টার জন্য ডিউটিতে গেলে তার ঘরটা কেড়ে নেয়, লুট করে নেয়, ঘর দিতে গেলে আবার ওকে পয়সা দিতে হয়। ভুরি ভুরি কমপ্লেন আছে। জগদ্দল থানার এলাকার মধ্যে সব জায়গায় ক্যামেরা লাগানো আছে। 20 মিটার দূরে থানার সামনে মেন রোডের উপরে আমার মনে হচ্ছে থানা দুটো গাড়ি ওখানেও থাকে, যে চায়ের দোকানে, নাম করা চায়ের দোকান, তৃণমূলের অফিস আছে ওখানে, তৃণমূলের সভাপতি আছে নাকি ও। 2 বছর 1.5 বছর আগে আমার মনে হচ্ছে ওর উপরে আবার এই গুলি চলেছে, আবার একে আবার অ্যাটাক হয়েছিল এর উপরে, এই অশোক সাহেবের উপরে। আজকে তাকে আবার মেরেছে। ভাবুন, এরাই প্রিয়ঙ্কু পান্ডের উপরে গুলি চালিয়েছিল, বোম চালিয়েছিল। এদেরকে প্রিয়ঙ্কু পান্ডের উপরে গুলি চালানো কেসে এদের নাম আছে, আবার তারাই একে মারল। তাহলে ভাবুন এখানে লোহাচোর সোমনাথ শ্যাম কি অশান্তি করছে পার্থ ভৌমিককে আশীর্বাদ নিয়ে। পার্থ ভৌমিক লোহাচোর টাকা তুলে পার্থ ভৌমিক কাছে পৌঁছায়, পার্থ ভৌমিক ওখান থেকে অভিষেক ব্যানার্জির কাছে টাকা পৌঁছায়। এই পুরো টাকা নেক্সাস পুলিশ আর তৃণমূল কংগ্রেস আর এরা এই নেক্সাসের মধ্যে এই ঘটনাগুলো ঘটিয়েছে।
ভোটের দিন কেন করলো আজকে ভোট প্রচুর।
আচ্ছা, ক্রিমিনাল এদের কন্ট্রোলে আছে? ক্রিমিনাল পুলিশ যখন ক্লিয়ার করে দেবে, ক্রিমিনাল তখন কার কথা শুনে?
এরা ক্রিমিনালকে নিয়ে নাচানাচি করছে। আমি তো আগেও বলেছি, এই ক্রিমিনালকে নিয়ে যারা নাচানাচি করে এই ক্রিমিনালরা তাদের মাথার উপরে চড়ে যায়। আজকে সেই অবস্থা। আপনার মনে আছে একটা ঘটনা, একটা বাচ্চা ছেলেকে খুন করেছিল। তারা যারা খুন করেছিল তারা বারবার বলছে যে মারেছে সোমনাথ শ্যামের সঙ্গে থাকে। কি হলো তাদের? কিছু হলো? আজকেও যারা যে গুলি খেয়েছে তারা বলছে কি আমার বাড়ির লোককে, আমার ভাইকে, আমার দাদাকে সোমনাথ শ্যামের সঙ্গে, রাজ পান্ডের সঙ্গে থাকে টিপুয়ারা এরা গুলি মেরেছে। এই তো প্রকাশ্যের ব্যাপার আছে, এখানে তো কোনো লুকোনো ব্যাপার না।
এবং স্থানীয় বাসিন্দারা বলছে যে হুক চলে, সোমনাথ শ্যাম টাকা নেয়, পুলিশও টাকা নেয়, এর অভিযোগ
হুকিং নিয়ে গন্ডগোল।
হ্যাঁ, আরে বাবা, পুলিশ টাকা খায় এটা আমরা ইংরেজ আমল থেকে শুনেছি, কিন্তু পুলিশ আর গুন্ডা একসঙ্গে টাকা নিয়ে আর গুন্ডাকে প্রোটেকশন পুলিশ, এই ব্যারাকপুর পুলিশ কমিশনার পশ্চিমবাংলার মধ্যেই হয়, আর কোথাও হয় না।
করছে।
পুলিশ টাকা খায় এটা সবাই জানে, কিন্তু পুলিশ টাকা খেয়ে একটা লেভেল অবধি ক্রিমিনালকে কিন্তু জেলের মধ্যে রাখতে চায়। কিন্তু ফার্স্ট পশ্চিমবাংলার অ্যাডমিনিস্ট্রেশনটাকে কোন জায়গায় চলে গেছে, পুলিশ মন্ত্রী হাতে পুলিশ নেই, পুলিশ মন্ত্রী গুন্ডাদেরকে বাঁচাবার জন্যে পুলিশ কমিশনার অভয়া কাণ্ডে আপনারা শুনেছেন ক্রিমিনালদেরকে এ দেয়, প্রোটেকশন দেয়, সেইখানে আপনি কি আশা করতে পারেন?
ওই তো নৈহাটিতে ভোটাররা ভোট কেন্দ্রে পৌঁছতে পারছে না, অভিযোগ করছে বিরোধীরা।
না, সে অভিযোগ করছে, আমরা খবর পাচ্ছি। নৈহাটি মানুষকে আমার আবেদন আছে, ভোট দিতে বেরোন। প্যারামিলিটারি যথেষ্টভাবে 200 মিটারের মধ্যে কাউকে ঢুকতে দিচ্ছে না এখন পর্যন্ত। কিছু কিছু জায়গা বুথের গণ্ডগোল হয়েছে, আমাদের প্রার্থী আমাদের দলের তরফ থেকে সব নোটিশ করা হচ্ছে ইলেকশন কমিশনকে, কিন্তু মানুষ ভোট দিতে একটু বেরোচ্ছে না। মানুষ ভোট দিতে যেতে যাওয়ার জন্য আমরা আবেদন করছি। আজকে নৈহাটি মানুষ এটাও তো প্রমাণ করেছে, যেখানে বড় মা মন্দিরে কোটি কোটি টাকা লুটপাট করছে এই পার্থভৌমিক সনদ এর টিমটা, সেখানে আজকে ইলেকশনের জন্য মন্দির বন্ধ করে দিয়েছিল, সেখানে এই সনদ দিয়ে গিয়ে পুজো করছে, তখন পাবলিক তাড়া করেছে।
মন্দির বন্ধ।
এটাও তো আজকে দেখিয়ে দিয়েছে নৈহাটি মানুষ, কিছু মায়েরা দিদিরা দেখিয়ে দিয়েছে তো, প্রমাণ করেছে, জানে তো, নৈহাটি মানুষ প্রতিবাদ করে দেখিয়ে দিল তো।
নৈহাটি তাহলে প্রতিবাদ করতে জানে।
फास्ट मूविंग वर्ल्ड में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।